SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
কোন্নগরের দুষ্কৃতিরাজ নিয়ে ফের একবার কড়া বার্তা দিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বুধবার কোন্নগর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ড আয়োজিত মধ্যরাতের স্বাধীনতা দিবস পালনের অনুষ্ঠানে এসে তিনি কড়া হাতে পুলিশকে সমাজবিরোধী ও দুষ্কৃতিরাজ বন্ধ করার বার্তা দেন। সম্প্রতি কানাইপুরের পঞ্চায়েত সদস্য খুন ও ৩ দিন আগে ট্রাক চালকদের ভয় দেখিয়ে টাকা আদায়ের চেষ্টা। কল্যাণবাবুর বক্তব্য, কারা এসব করছে তা দেখার জন্য পুলিশ কমিশনারকে বলেছি। তিনি বলেন, গত ১৫ বছরে শ্রীরামপুর পার্লামেন্ট এলাকা থেকে মস্তান রাজ তুলে দিয়েছি, কিন্তু আবার এরা বিজেপি ও সিপিএমের সেটিংয়ের ফলে মাথা চাড়া দিচ্ছে। কিন্তু যতদিন আমি শ্রীরামপুরের সাংসদ থাকব ততদিন মস্তানদের উঠতে দেব না। এর পাশাপাশি তিনি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকেও এক হাত নেন। তিনি বলেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর নামে ভোটার লিস্ট থেকে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে। পরিবর্তে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে বিজেপি ভোটে জেতার চেষ্টা করছে। ভোটার কার্ড, আধার কার্ড বাতিল করার চেষ্টা হচ্ছে। এর বিরুদ্ধে তিনি বিজেপি ও মোদী সরকারকে হটিয়ে নতুন করে স্বাধীনতা আন্দোলনের ডাক দেন। এদিন তিনি অনুষ্ঠান থেকে ফিরে যাওয়ার সময়ও কোন্নগর উত্তরপাড়া দুষ্কৃতিরাজ নিয়ে পুলিশকে ধমকান। এদিকে বিগত বছরের মতো এবারও কোন্নগর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জলি ব্যানার্জির নেতৃত্বে মধ্যরাতে স্বাধীনতা দিবস পালিত হল বারো মন্দিরের কাছে সৌহার্দ্য ভবনে। অনুষ্ঠানে সন্ধ্যে থেকে নৈশকালীন রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকদের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ছাড়াও ছিল মরণোত্তর চক্ষুদান শিবির। স্বাধীনতা দিবসের আগে অনেকেই এদিন মরণোত্তর চক্ষুদানের অঙ্গীকার করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপ্রধান স্বপন দাস, উপপৌরপ্রধান গৌতম দাস, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, জেলা তৃণমূল যুব সভানেত্রী ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, কর্মী সমর্থকরা। এদিন পুরনো ও প্রবীণ তৃণমূল কর্মীদের এই অনুষ্ঠান থেকে সম্বর্ধনা জানানো হয়। ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অঞ্জলি ব্যানার্জি বলেন, ওয়ার্ডে অনেক মানুষ আছেন যারা অনেক সময় চিকিৎসা করার সুযোগ পান না, তাই এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। এছাড়াও এলাকার কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়াও হলো। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুজিত কর। আমরা ফিরে আসছি এই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
আমি শুধু একটি কথাই বলি আপনাদের যে আমি সিপিকে আজকে বলেছি যে কোন্নগরের এই সমস্ত মস্তানি আমি আর সহ্য করবো না। ভালো করে স্টেপ নিন, পদক্ষেপ নিন। তা উনি আমাকে কথা দিয়েছেন যে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ কোন্নগর এবং উত্তরপাড়া দুটো দেখবে। আমি এখানে কোনো মস্তানি ফস্তানি সহ্য করতে দেবো না, সেই যে দলেরই হোক না কেন, কোনো মস্তান রাখবো না। আবার একটুখানি কিছুদিন দেখছি, দিন 10-15 দেখছি একটু বাড়াবাড়ি করছে, সব ঠিক করে দেবো। ওই সিপিএম -বিজেপি সেটিংয়ে কোনো মস্তান এখানে তৈরি হবে না। হ্যাঁ, এখানে কোনো মস্তান তৈরি হবে না, জানেন। ওই কল্যাণ ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে না ততক্ষণ শ্রীরামপুরকে প্রোটেক্ট করে যাবে। এখানে আমি কোনো মস্তানের জায়গা নেই। একদিন যেমন করেছি সেরকমই করবো। আজকে আমার সিপির সঙ্গে কথা হয়েছে, তারপর দেখি কি হয়। যেভাবে নরেন্দ্র মোদী সেই গণতন্ত্রকে, কণ্ঠটাকে চেপে ধরছে, এটা অত্যন্ত দুঃখজনক জায়গায় এসছে এবং খুব বিপজ্জনক জায়গায় এসছে। সব জায়গায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, দেখতে পাচ্ছেন, আন্দোলন হচ্ছে, কোর্টের মধ্যে মামলাও করছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতে বলেছেন, আমরা আন্দোলনও করছি। দিদি আমাকে স্পেশালি বলেছে মামলাটা দেখতে, আমি মামলাটাও দেখছি, মামলাটাও করছি। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে নির্বাচক মণ্ডলী আছে সে সরকারটা ঠিক করবে, কে এমএলএ হবে, কে এমপি হবে, কে ঠিক করবে? নির্বাচক মণ্ডলী। আর এখন মোদি কি বলছে? মোদি বলছে আমি সরকার আছে, আমি ঠিক করে দেবো নির্বাচক কারা কারা হবে, যারা আমাকে ভোট দেবে। এটাই হচ্ছে তফাৎ, এটাই হচ্ছে তফাৎ। অতএব সেই দিকেও সজাগ থাকতে হবে। গণতন্ত্রের মূল কাঠামোটা থেকে যারা ধাক্কা মারছে তাদের বিরুদ্ধেও সোচ্চার হতে হবে। যারা এই গণতন্ত্রটাকে ভারতবর্ষে নষ্ট করতে চাইছে, যারা ভারতবর্ষটাকে একটা এক নায়কতন্ত্রের দিকে নিয়ে চলে যেতে চাইছে, সেই নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকারটা আছে সেই সরকারটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রাক স্বাধীনতা দিবসের ৫৯তম প্রাক স্বাধীনতা দিবসে আমাদের এইটাই হোক, ভারতবর্ষ সত্যিকারের স্বাধীনতা চায়, সেই স্বাধীনতা নরেন্দ্র মোদীর হাত থেকে ছিনিয়ে নিয়ে, ক্ষমতা ছিনিয়ে নিয়ে ভারতবর্ষের স্বাধীনতাটা আবার দ্বিতীয়বারের স্বাধীনতা আনতে। ধন্যবাদ, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।
এটা খুব মানে যারা করলেন, মানে ধরুন যারা রক্ত, কী বলবো, যারা স্বাস্থ্য পরীক্ষা করতে এসছে, কারণ আমরা এটা করি প্রতি বছরই, যাতে অনেক গরিব মানুষ আছেন যে তারা ডাক্তারখানায় গিয়ে এই পরীক্ষাগুলো করতে পারেন না, সেই জন্য আমরা এটা প্রতি বছরই করে থাকি, যাতে তারা এখানে এসে কোনো রকম সুযোগ সুবিধা পান। আর শুধু আমি নয়, আমাদের 20টা ওয়ার্ডেই হয়, কোন্নগর পৌরসভার 20টা ওয়ার্ডেই এই রক্তদান শিবির হয়। আমরা চেষ্টা করি সবসময় মানুষকে কাছে টেনে নিয়ে এসে তাদের পরিষেবা দেওয়ার। এটাও একটা পরিষেবা, কারণ একটুখানি রক্তের জন্য তো একটা মানুষের প্রাণ থাকে না, যার জন্য আমরা এই রক্তদান শিবির প্রতি বছর করি। মানুষ উৎসাহিত হয়ে আসে, রক্ত দেয়। যারা রক্ত দেয় তাদেরকে জানাই আমার প্রণাম, ধন্যবাদ, কারণ তারা ছাড়া আমরা কোনোদিনই এই রক্তদান শিবির করতে পারতাম না।
SRIJAN KHABAR BANGLA NEWS।